আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা ভ্রমণ নিয়ে চিন্তিত, ভ্রমণে বমি হয়, তাদের জন্য অত্যন্ত কার্যকরী ও মানসম্মত একটি প্রোডাক্ট জোফরা 8 ও জোফরা 4। বড়দের জন্য জোফরা 8 এবং ছোটদের জন্য জোফরা 4। এটা চুষে খাওয়া যায়, কোনো ঝামেলা ছাড়াই, কোনো পানি লাগে না খাইতে, অত্যন্ত মানসম্মত। আপনারা ভ্রমণ নিয়ে চিন্তিত, গাড়িতে উঠলে বমি বমি ভাব হয়, তাদের জন্য অত্যন্ত কার্যকারী মানসম্মত, যেটা খেলে আপনার ভ্রমণজনিত বমি থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। এটা জোফরা 8 ও জোফরা 4 খাওয়ালে ইনশাল্লাহ মুক্তি পাবেন।